স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। গাজীপুরে হামলার শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। রবিবার সন্ধ্যায় চান্দনা চৌরাস্তা এলাকায় 10 থেকে 12 জনের একটি দল তার গাড়িতে হামলা চালায়। এতে হাতে আঘাতপ্রাপ্ত হয়েছেন হাসনাত। এ ঘটনার প্রতিবাদ ও জড়িতদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করেছে এনসিপি নেতাকর্মীরা। এদিকে হামলায় জড়িত সন্দেহে স্থানীয় যুবলীগ ও শেখ রাসেল শিশু কিশোর পরিষদের দুই সদস্যকে আটক করেছে পুলিশ।
গাজীপুরে একটি অনুষ্ঠান শেষে ঢাকা ফিরছিলেন হাসনাত আবদুল্লাহ। তার গাড়ি চান্দনা চৌরাস্তা এলাকায় এলে জ্যামে আটকা পড়ে। এ সময় কয়েকটি মোটরসাইকেলে এসে 10 থেকে 12 জন দুর্বৃত্ত ধারালো অস্ত্র নিয়ে তার গাড়িতে হামলা চালায়। হামলায় গাড়ির কাচ ভেঙে হাতে আঘাত পান হাসনাত। সেখান থেকে দ্রুত বোর্ডবাজারে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি আইইউটিতে আশ্রয় নেন এই এনসিপি নেতা। পরে প্রাথমিক চিকিৎসা নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন।
কয়েকজন সন্ত্রাসী বাইকে এসে তার গাড়ির পিছন থেকে হামলা করে গ্লাস ভাঙচুর করে এবং বেশ আহত হয় ওনার হাত সহ বেশ কয়েক জায়গায় কেটে গেছে। আজকে এইভাবে তারা হামলা করেছে এবং সবার মুখোশ পরা ছিল অনেকটা।
খুবই পরিকল্পিত কয়েকটা বাইক নিয়ে আসে এবং কয়েকটা বাইক দিয়ে আসে তাকে ইট এবং পাথরের মাধ্যমে তাকে হামলা করে সামনে এবং পিছনের দিক দিয়ে। এর ফলে তার হাতে এবং মাথায় আঘাতপ্রাপ্ত হয়।
হামলার ঘটনায় উদ্বেগ জানিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম সহ দলের নেতারা। হামলার প্রতিবাদে গাজীপুর, ঢাকা ও কুমিল্লায় বিক্ষোভ করেন এনসিপি ও বৈষম্য বিরোধীরা। তারা হামলাকারীদের গ্রেপ্তারে 24 ঘণ্টার আলটিমেটাম দেন।
আগামী 24 ঘন্টার মধ্যে যারা এরকম ঘটনার মধ্যে লিপ্ত ছিল, যারা এই ঘটনার সাথে জড়িত ছিল, সকলকে প্রত্যেককে নির্দিষ্ট একটা শাস্তিমূলক আওতায় আনার জন্য।
এর মধ্যে হামলায় জড়িত সন্দেহে দুইজনকে আটক করেছে police. Khalid Hasan, DBC news desk.
দর্শক, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বাংলা মোটরে মোড়ে বিক্ষোভ করছে মহানগর এনসিপি, ঢাকা মহানগর এনসিপি। সেখানে আছেন সহকর্মী হাসিব পান্থ, তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। পান্থ, জানাবেন সেখানে কেমন দেখছেন অবস্থা?
ধন্যবাদ। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাংলা মোটরে। আজ সন্ধ্যায় যখন হামলার ঘটনা ঘটে তার পরবর্তীতে কিন্তু আসলে তারপরে গাজীপুরে কিন্তু 9টার দিকে কিন্তু একটি বিক্ষোভ হয়েছে এবং 10টা থেকে কিন্তু কেন্দ্রীয় কার্যালয় জাতীয় নাগরিক পার্টি সেখানে জড়ো হচ্ছে বিভিন্ন শিক্ষার্থীরা। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে আসলে যে সকল বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা ছিলেন, জাতীয় নাগরিক পার্টির যারা ছিলেন, তারা প্রত্যেকেই কিন্তু আসছেন এখানে এসে তাদের বিক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। এছাড়াও কিন্তু আমরা একটু কথা বলবো, এখানে কেন্দ্রীয় একজন নেতৃত্ব রয়েছেন মাহিন।
জি, হাসনাত আব্দুল্লাহ ভাই আমাদের জানা মতে উনি ঘরোয়া পরিবেশে উনি তার প্রাথমিক যে চিকিৎসা সেটি সম্পন্ন করছেন। দেখুন, সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো বার্তা আমরা সেরকম পাইনি। আমরা প্রত্যাশা করব 24 ঘন্টার মধ্যে তারা এই জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
আপনারা আলটিমেটাম দিয়েছেন কিনা?
আমরা কিন্তু আসলে সরাসরি যুক্ত করেছিলাম জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে, যেখানে হাসনাত আব্দুল্লাহর উপর হামলার প্রতিবাদে কিন্তু আসলে জাতীয় নেতৃত্ব যারা ছিলেন নাগরিক পার্টি, তারা এখানে এসেছেন, অবস্থান করছেন, বিক্ষোভ মিছিল করেছেন কিছুক্ষণ আগে এবং তিনি এমনটি জানাচ্ছিলেন যে সরকার পর্যায়ে কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, তবে যতক্ষণ পর্যন্ত না তাদের গ্রেপ্তার করা হচ্ছে তারা 24 ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছে। রেদন, সর্বশেষ ছিল আমার কাছে এই মুহূর্তে।
হাসিব, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। মানবিক করিডোর নিয়ে প্রাথমিক আলোচনা হলেও কোনো চুক্তি হয়নি বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। Bangladesh যখন চীন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদার করছে, ঠিক তখনই ভারত প্রোপাগান্ডা ছড়াচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। অন্যদিকে মিয়ানমারের অভ্যন্তরীণ সহিংসতা রোহিঙ্গা প্রত্যাবাসনের ক্ষেত্রে বড় বাধা বলে মনে করছেন পররাষ্ট্র উপদেষ্টা। ঢাকায় এক সেমিনারে এসব কথা বলেন তারা।
একদিকে আলোচনা চলছে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে, অন্যদিকে প্রতিনিয়ত Bangladesh এ প্রবেশ করছে হাজারো রোহিঙ্গা। শনিবার পর্যন্ত কক্সবাজারে আরও ৫,০০০ রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে। এ নিয়ে নতুন রোহিঙ্গার সংখ্যা দাঁড়িয়েছে ১,১৮,০০০। রবিবার সকালে মিরপুর সেনানিবাসে Bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালস মিলনায়তনে রোহিঙ্গা প্রত্যাবাসন সংক্রান্ত সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রত্যাবাসনের জন্য মিয়ানমারে নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করা জরুরি।
It was an effort by the military regime to once for all get rid of Rohingya from Myanmar.
এটা ঠিক, অনেক কিছুই জনপ্রিয় আলোচনার বিষয় হয়েছে, সেগুলোতে যেতে চাই না।
This was not taken into cognizance by the government.
তবে একটি বিষয় নিশ্চিত, তাদের ফিরে যেতে হবে, তবে সেটা জোর করে নয়।
They just went about for 4 or 5 years into bilateral, absolutely futile negotiations.
তারা তখনই ফিরে যাবে যখন তারা নিশ্চিত হবে যে ওপারে তাদের জন্য নিরাপত্তা রয়েছে।
মিয়ানমারের অভ্যন্তরীণ সহিংসতাকে রোহিঙ্গা প্রত্যাবাসনের সুযোগও মনে করছেন না তিনি।
They will have to go back voluntarily, and they will go back voluntarily only if they see they are going to be secure on the other side.
আমাদের খুব বেশি আশাবাদী হওয়া উচিত না যে কূটনৈতিক আলোচনা থেকে সরাসরি রোহিঙ্গাদের স্বদেশে প্রত্যাবর্তনের কোনো বাস্তব ফলাফল আসবে।
So there are two things. One is security, the other is rights.
অন্যদিকে মানবিক করিডোর বিষয়ে কোনো চুক্তি হয়নি জানিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ বলেন, Bangladesh নিয়ে অন্য কোনো দেশের গুজবে কান দেওয়া যাবে না।
The ethnic cleansing that was being practiced against Rohingyas.
মানবিক করিডোর নিয়ে প্রাথমিক আলোচনা হলেও কোনো চুক্তি হয়নি।
We will never accept.
Bangladesh মিয়ানমারের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করে, দেশটিকে অস্থিতিশীল করার কোনো ইচ্ছা নেই বলেও জানান উপদেষ্টারা। Ariful Islam, DBC news, Dhaka.
BNP chairperson Begum Khaleda জিয়াকে বরণ করতে মুখিয়ে বিএনপি নেতাকর্মীরা প্রস্তুত গুলশানের বাসভবন ফিরোজা। তবে সবাইকে শৃঙ্খলা মেনে অভ্যর্থনা জানাতে বলেছে দল। এজন্য নেতাকর্মীদের দেওয়া হয়েছে বেশ কিছু নির্দেশনা। বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীও।
লন্ডনে প্রায় ৪ মাস চিকিৎসা শেষে মঙ্গলবার সকালে দেশে ফিরছেন বেগম খালেদা জিয়া। আর তাই গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় এই প্রস্তুতি। পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি রবিবার আসেন বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা। বাসভবনের সামনের রাস্তার বিদ্যুতের ট্রান্সমিটার সহ লাইনে কাজ করতে দেখা গেছে এদিন। একই সঙ্গে অক্সিজেন সহ মেডিকেল সরঞ্জাম নেওয়া হয় বাসায়। এরই মধ্যে চেয়ারপারসনকে শুভেচ্ছা ও বরণ করা নিয়ে নেতাকর্মীদের প্রতি বেশ কিছু নির্দেশনা দিয়েছে বিএনপি। বিশেষ করে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মুক্তিযোদ্ধা দল সহ পেশাজীবী সংগঠন বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত কোথায় কিভাবে অভ্যর্থনা জানাবেন তা জানানো হয়েছে।
মহানগর উত্তর বিএনপি থাকবে বিমানবন্দর থেকে লা মেরিডিয়ান হোটেল পর্যন্ত। ছাত্রদল থাকবে লা মেরিডিয়ান হোটেল থেকে খিলক্ষেত পর্যন্ত। যুবদল খিলক্ষেত থেকে হোটেল রেডিসন। মহানগর দক্ষিণ বিএনপি হোটেল রেডিসন থেকে আর্মি স্টেডিয়াম।
বিএনপি নেতারা বলছেন, গণতন্ত্রের প্রতীক বেগম খালেদা জিয়ার প্রতি দেশের মানুষের একটা আবেগ আছে। তার ফেরার দিন সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখার আহ্বান জানিয়েছেন তারা।
আবেগের বিষয় অনেকটা ওনার জন্য ভালোবাসা এবং প্রচুর উনি যেখানেই যান সবসময় ওনার জনসমাগমের জন্য তো ওনাকে জেলে যেতে হয়েছে, নির্বাচন বানচাল করার জন্য তাকে জেলে পাঠাতে হয়েছে। তো এটা তো ম্যাডামের প্রতি মানুষের ভালোবাসা। সুতরাং বিএনপির নেতাকর্মীদের বলা হয়েছে যাতে বিষয়টা সুশৃঙ্খলভাবে যাতে করা যেতে পারে, জন্য সবাই চেষ্টা করা দরকার এখানে।
এদিকে বিএনপি চেয়ারপারসনের দেশে ফেরা ঘিরে রাস্তায় অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারপারসন, সেই হিসাবে তার নিরাপত্তার বিষয়টি তো অবশ্যই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সুতরাং এসব দিক বিবেচনা করে, জনসমাগম এবং সার্বিক দিক বিবেচনা করে আমরা আমাদের প্রয়োজনীয় নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করব।
বিএনপি চেয়ারপারসন বিমানবন্দর থেকে বের হওয়ার পর নেতাকর্মীরা জাতীয় ও দলীয় পতাকা হাতে রাস্তার পাশে দাঁড়াবেন। তবে খালেদা জিয়ার গাড়ির সঙ্গে কোনো মোটরসাইকেল ও হাঁটা সম্পূর্ণ নিষেধ করা হয়েছে দলের পক্ষ থেকে। Anwar Hossain, DBC news, Dhaka.
রাজনৈতিক দায়বদ্ধতা ও সংস্কার ছাড়া গণমাধ্যমের স্বাধীনতা সম্ভব নয় বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা। এ সময় সাংবাদিকরা মামলার মাধ্যমে যেন হয়রানির শিকার না হয় সে বিষয়টি খেয়াল রাখছে সরকার। আর টিআইবির নির্বাহী পরিচালক বলেছেন, নিরাপত্তা সংস্থার সংস্কার প্রয়োজন। এজেন্সিগুলোতে ব্যক্তির পরিবর্তন হলেও ব্যবস্থার পরিবর্তন হয়নি। সদ্য সাবেক গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধানের মতে, এখনও সাংবাদিকদের উপর মৌখিক ও শারীরিক হামলা হচ্ছে।
The change in the atmospherics.
রবিবার রাজধানীর ধানমন্ডিতে Brave New Bangladesh Reforms Road for Press Freedom বিষয়ক সেমিনারের আয়োজন করা হয়। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে যৌথ আয়োজন করে ইউনেস্কো, টিআইবি ও সুইডেন দূতাবাস।
মিডিয়া রিফর্ম কমিশনের চেয়ারম্যান।
এতে অংশ নিয়ে সদ্য সাবেক গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান বলেছেন, সাংবাদিক ও সংবাদ মাধ্যম উভয়ে আর্থিক নিরাপত্তায় ভুগছে, যা তাদের আপোষ করতে বাধ্য করে।
আমরা বলেছি যে সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা দরকার, সেজন্য জাতীয় পর্যায়ে একটা ন্যূনতম বেতন স্কেল নির্ধারণ করা হোক, যেটা সরকারি কর্মকর্তাদের, প্রথম শ্রেণীর কর্মকর্তা যাদের বলে, তাদের বেতন স্কেলের সমান নবম গ্রেড।
টিআইবির নির্বাহী পরিচালক জানান, নিরাপত্তা সংস্থার সংস্কার প্রয়োজন, গণমাধ্যমে তাদের হস্তক্ষেপ এখনও দৃশ্যমান।
এখানে কিছু ব্যক্তির পরিবর্তন হয়েছে, সেখানে যে প্র্যাকটিসেস, যে সিস্টেম, যে চর্চা দীর্ঘদিন প্রতিষ্ঠিত করা হয়েছে সেটার পরিবর্তন হয়েছে, এইটা বলার মতো আমার অন্তত সৎ সাহস নাই। এটুকু বলতে পারি সাহসের সাথে যে এই প্রতিষ্ঠানগুলোর সংস্কার দরকার, আমূল সংস্কার দরকার।
আর সাংবাদিকরা যেন হয়রানির শিকার না হয় সে বিষয়টি সরকার খেয়াল রাখছে বলে জানালেন তথ্য উপদেষ্টা।
রাজনৈতিক ভাবে বা যেভাবে সাংবাদিকদের হয়রানির বিষয়টা আছে, অযথা বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, ভুয়া মামলা হচ্ছে, সেগুলো আমরা দেখার চেষ্টা করব।
সেমিনারে অন্যান্য বক্তারা গণমাধ্যমের স্বাধীনতার জন্য সব পক্ষকে এক হয়ে কাজ করার উপর গুরুত্ব দেন।
করণিক কিছু করার জন্য আসি নাই, আমি তো সাংবাদিকতা করার জন্য আসি এবং যা কিছু ঘটে তা আমি বলতে চাই, তা আমি দেখাতে চাই।
Mehermoni, DBC news, Dhaka.
৭১ নিয়ে কোনো আপোষ করবে না বিএনপি, কারণ সেটাই Bangladesh এর মূল ভিত্তি, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্পাদক পরিষদের বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসের আলোচনায় কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, গণমাধ্যমের বিরুদ্ধে মব ভায়োলেন্স গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক।
রবিবার জাতীয় প্রেসক্লাবে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে সম্পাদক পরিষদ আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব। বলেন, বিএনপি সবসময় গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী, অন্যায়ভাবে অন্য মত চাপিয়ে দেওয়ার পক্ষে নয় তার দল।
আমরা সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করি শুধু নয়, এটা আমাদের বিশ্বাস, আস্থা।
গণমাধ্যমের বিরুদ্ধে মব ভায়োলেন্স তৈরি করা গণতান্ত্রিক কর্মকাণ্ড নয় বলে জানান বিএনপি মহাসচিব।
বিএনপি হিসাবে আমি একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই যে আমার দলই তো প্রথম যারা সংবাদপত্রের স্বাধীনতাকে ওপেন করেছিল। সংবাদ প্রতিষ্ঠানকে উড়িয়ে দেওয়া, গুড়িয়ে দেওয়া, তার প্রতি আপনার মব জাস্টিস প্রয়োগ করার চেষ্টা করা, এগুলোকে অবশ্য আমরা আমাদের সেই পুরনো মানুষেরা আমরা গণতন্ত্রের মানদণ্ড হিসেবে দেখতে পারি না।
অনুষ্ঠানে নাগরিক ঐক্যের সভাপতি বিগত সরকারের আমলে ডিজিটাল নিরাপত্তা আইনে হওয়া মামলা প্রত্যাহার না হওয়ায় উদ্বেগ প্রকাশ করেন। আর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক রাজনৈতিক দলগুলোর সাথে গণমাধ্যমের সম্পর্ক আরও ইতিবাচক হবে বলে প্রত্যাশার কথা জানান।
ওই পার থেকে শেখ হাসিনা প্রতিদিন বিবৃতি দেন, আবার আজকাল গ্রুপ বৈঠক করেন। এই সরকার সেটা বন্ধ করবার কোনো উদ্যোগ নিয়েছে সেটা দেখিনি। এখন পর্যন্ত ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে সাংবাদিকদের বিরুদ্ধে, মিডিয়া কর্মীদের বিরুদ্ধে যত মামলা করা হয়েছিল সেই মামলাগুলো তো আছে এখন পর্যন্ত।
মিডিয়া এবং ফ্যাসিজমের সম্পর্ক আসলে বিগত সময়গুলো কি ছিল, মিডিয়ার ভিতরে যে ফ্যাসিজম প্রবেশ করেছে সেখান থেকে মিডিয়াকে আমরা কিভাবে বের করতে পারবো সে বিষয়ে আসলে আমাদের স্পষ্ট রূপরেখা প্রয়োজন।
অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ছাড়াও বিভিন্ন সংবাদ মাধ্যমের সম্পাদকরা বক্তব্য রাখেন।
আমাদের মধ্যে যে অনৈক্য, বিভাজন আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করছে। এই অবস্থায় আমি আশা করব পত্রিকায় পত্রিকায় ইদানিং আবার টেলিভিশনে টেলিভিশনে যে বিভেদ সৃষ্টি হয়েছে, এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত।
Kamrul Hasan, DBC news, Dhaka.
তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে ফের পদযাত্রা করেছে বিএনপি। এই সময় দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, এখন ভারতের সাথে হিসাব কিতাবের সময়। তিস্তা, ধরলা সহ সব অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্যা বুঝে নিতে হবে। বিকেলের এই সমাবেশে তিস্তার দুঃখ দুর্দশা ও উত্তরাঞ্চলের মানুষের ভোগান্তির কথাও তুলে ধরেন মির্জা আব্বাস। অনুষ্ঠানে তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলুর সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সংক্ষিপ্ত সমাবেশ শেষে শাপলা চত্বর থেকে শুরু হয় গণপদযাত্রা। শাপলা চত্বর থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা স্কুল মাঠে গিয়ে পদযাত্রা শেষ হয়। ২৫ বছরের নিচে সংসদ সদস্য পদে নির্বাচন করা যাবে না বলে জাতীয় ঐকমত্য কমিশনকে জানিয়েছেন ১২ দলীয় জোটের নেতারা। আর ভোটার হতে বয়সসীমা ১৭ বছর করার সুপারিশেরও বিপক্ষে জোর অবস্থান তাদের। জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে ৪ ঘন্টার বৈঠক শেষে ব্রিফিংয়ে তারা বলেন, জাতীয় সংসদের মেয়াদ ৫ বছর রাখার পক্ষে তাদের সুপারিশ। হঠাৎ গজিয়ে ওঠা রাজনৈতিক দলগুলোকে সংস্কারের প্রশ্নে ডেকে রাজনীতিকে কলুষিত করা হচ্ছে বলে মন্তব্য করেন তারা। অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষা চিন্তার থেকে ঐকমত্য কমিশনকে বেরিয়ে এসে দ্রুত সময়ে কাজ সম্পন্ন করার তাগিদ দেন জোট নেতারা। এ সময় কালক্ষেপণ না করে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আহ্বান জানানো হয়। দীর্ঘদিন বন্ধ থাকার পর সীমিত পরিসরে বাংলাদেশিদের জন্য আবারও ভিজিট ভিসা চালু করল সংযুক্ত আরব আমিরাত। দুদেশের মধ্যে টেকসই কূটনৈতিক যোগাযোগের পর বাংলাদেশিদের জন্য আবারও ভিসা দিতে সম্মতি জানিয়েছে দেশটি। Bangladesh এ নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদি প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সাথে দেখা করে সব কথা জানান। বৈঠকে ভিসা সুবিধা, বিনিয়োগ সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। রাষ্ট্রদূত জানান, ঢাকায় সংযুক্ত আরব আমিরাত দূতাবাস এখন প্রতিদিন ৩০ থেকে ৫০টি ভিজিট ভিসা দিচ্ছে। পাশাপাশি ব্যবসায়িক প্রতিনিধি দলের জন্য গ্রুপ ভিসা প্রসেসিং দ্রুত করা হয়েছে বলেও জানান আবদুল্লাহ আলী আল হামুদি, যা দেশের জনগণের মধ্যে যোগাযোগ এবং বাণিজ্যিক বিনিময়কে আরও দৃঢ় করবে। প্রধান উপদেষ্টার deputy press secretary Azad Majumdar এসব কথা জানান। স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও এনসিপির যুগ্ম সদস্য সচিব পদ থেকে সাময়িক অব্যাহতি পাওয়া গাজী সালাউদ্দিন আহমেদ তানভীরের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক। তাদের বিরুদ্ধে কেনাকাটা ও বদলি বাণিজ্য সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছে। একইভাবে সোশ্যাল মিডিয়ায় আলোচিত ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের বিরুদ্ধেও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধানে নেমেছে সংস্থাটি।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন ও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবির বিরুদ্ধে শত কোটি টাকার তদবিরের বাণিজ্যের অভিযোগ ওঠে। একইভাবে এনসিপি থেকে অব্যাহতি পাওয়া সাবেক যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধেও কমিশন বাণিজ্যের অভিযোগ আসে দুর্নীতি দমন কমিশনে। গত সপ্তাহে এই তিন ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে দুদকের সামনে বিক্ষোভ করে বাংলাদেশ যুব অধিকার পরিষদ। সপ্তাহ ব্যবধানে এবার তাদের বিরুদ্ধে অনুসন্ধানের কথা জানায় দুদক।
তদন্তকারী কর্মকর্তা যিনি মামলা রুজু করেছেন, অনুসন্ধানকালে প্রাথমিক তথ্যাদি দালিলিক প্রমাণাদি সংগ্রহের ভিত্তিতেই এই মামলা রুজু করা হয়েছে। তাদের বিরুদ্ধে গোয়েন্দা কার্যক্রম চলমান ছিল এবং সেই গোয়েন্দা কার্যক্রমের ভিত্তিতে প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিন প্রায় ৩ কোটি টাকা আত্মসাতের অভিযোগে বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান মোর্শেদ আলম, তার ছেলে সাইফুল আলম এবং ভাই জসিম উদ্দিনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। তাদের বিরুদ্ধে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের জমি ক্রয়ে অস্বাভাবিক দাম নির্ধারণের মাধ্যমে লাভবান হওয়ার অভিযোগ আনা হয়েছে।
জনাব সাইফুল আলম, সাবেক ব্যবস্থাপনা পরিচালক, Bengal concept and holdings limited, প্রতারণা জালিয়াতি মাধ্যমে অপরাধমূলক অসদাচরণের পূর্বক 2,86,00,000 টাকারও বেশি মূল্যের অর্থ আত্মসাতের অপরাধে তাদের বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জনাব মোহাম্মদ জসিম উদ্দিনের মালিকানাধীন একটা ফ্লোর, ৬,০০০ স্কোয়ার ফিটেরও বেশি মূল্যের ফ্লোর অস্বাভাবিক মূল্য বৃদ্ধি দেখিয়ে তার ভাইয়ের নিকট থেকে অধিক মূল্যে ভাড়া নিয়ে এই অর্থ আত্মসাৎ করা হয়েছে।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হবিগঞ্জ ৪ আসনের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে সংস্থাটি। তার বিরুদ্ধে অবৈধ সম্পদ সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগে অনুসন্ধানে নামে সংস্থাটি।
সঙ্গতিবিহীন সম্পদ অর্জনের অপরাধেই মামলা রুজু করা হয়েছে।
এদিকে ট্যাক্সেস অ্যাপেলেট ট্রাইব্যুনালের সাবেক সদস্য রঞ্জিত কুমার তালুকদার ও তার স্ত্রী ঝুমুর মজুমদারের বিরুদ্ধে দুটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। মামলায় তাদের বিরুদ্ধে ১১ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে।
এবং এটা chargesheet.
Farhana Juthi, DBC news, Dhaka.
জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে দেশের অন্যতম সীমান্তবর্তী ও কৃষি প্রধান জেলা চাঁপাইনবাবগঞ্জ। এই জেলার অনেক সম্ভাবনা থাকলেও আছে নানা সংকট। যোগাযোগ ও চিকিৎসা ব্যবস্থার উন্নতি, শিক্ষার মান উন্নয়নের জন্য একটি বিশ্ববিদ্যালয়ের দাবি বাসিন্দাদের। সমস্যা সমাধানে কাজ চলছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
কৃষি ও বাণিজ্যের সমৃদ্ধ Bangladesh এর উত্তর পশ্চিমাঞ্চলের জেলা চাঁপাইনবাবগঞ্জ। ৫ উপজেলা মিলে বাস প্রায় ১৭ লাখ মানুষের। রেশম ও কাঁসা শিল্প বিখ্যাত এই জনপদের, বলা হয় আমের রাজধানীও।
দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর সোনামসজিদ চাঁপাইনবাবগঞ্জে প্রতিদিনই আমদানি হয় পণ্য। তবে স্থলবন্দরে যাওয়ার সড়কটি সংকীর্ণ, তাই ৪ লেন করার দাবি এ অঞ্চলের মানুষের।
রাস্তায় আমাদের ফোর লাইন নাই, যেমন কানসাটা আমবাজার আছে, প্রচুর জ্যাম এখানে।
ফোর লাইন রাস্তাটা হয়ে গেলে আমাদের যে দ্রুত গাড়ি ঘোড়া যাবে আসবে, পোর্টের জন্য এটা উত্তরণের জন্য একটা নির্ভরযোগ্য পথ।
চাঁপাইনবাবগঞ্জ সোনামসজিদ স্থলবন্দর সড়কের একমাত্র মহানন্দা ব্রিজ এটি, সেটিও রয়েছে ঝুঁকিপূর্ণ। তবে স্থানীয়রা দাবি করছেন দ্রুত আরেকটি বিকল্প সেতু নির্মাণের। শুধু সড়ক নয়, রেলপথেও আছে নানা সমস্যা। ঢাকা চাঁপাইনবাবগঞ্জ রুটে একটিমাত্র আন্তনগর ট্রেন চললেও টিকিট পান না সাধারণ মানুষ।
চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে ব্যবসার ঘাঁটি, আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে সরাসরি রেল চাই।
সকল জনগণের আমাদের দাবি যে আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকেই আমাদের এখান থেকে বনলতার মতো ছেড়ে যাবে ঢাকা পর্যন্ত।
এই জেলায় আম উৎপাদন হয় অনেক, তবে প্রক্রিয়াকরণের সঠিক ব্যবস্থা না থাকায় ভোগান্তিতে পড়তে হয় চাষিদের।
জলবায়ুগত পরিবর্তনের প্রভাব, কৃষি উপকরণ যেমন বালাইনাশক বা ব্যাগ বা এই আইটেমগুলোর দাম অনেক বেশি, মানে বিগত বছরগুলোর তুলনায় এবছর অনেক বেশি বেড়ে গেছে।
খুবই জরুরি, কারণ এই প্রক্রিয়াকরণ হলে আমাদের অর্থনীতি প্রায় 5 থেকে 6 হাজার কোটি টাকার, এবং সেটা কিন্তু প্রক্রিয়াকরণ হলে প্রায় 20,000 কোটি টাকার মতো হবে এবং ছেলে মেয়েদের কর্মসংস্থান অনেক বাড়বে।
কাগজে কলমে 250 শয্যার হাসপাতাল থাকলেও তা চলছে 100 শয্যার কর্মচারী কর্মকর্তাদের দিয়েই। চিকিৎসা ব্যবস্থার উন্নতির পাশাপাশি দাবি উঠেছে একটি মেডিকেল কলেজ হাসপাতাল করার।
তো অসুস্থর কারণে ধরলেন যে হাসপাতাল আসতে হয়।
কাগজে কলমে 250 হলেও আগের মতোই মোটামুটি চলছে 100 শয্যা বিশিষ্ট অবস্থানে।
আমি সরকারের কাছে আবেদন করছি জানে আমাদের একটা চাঁপাইয়ে মেডিকেল কলেজের ব্যবস্থা হয়।
আছে বিশ্ববিদ্যালয়ের আক্ষেপও। আর্থিক সংকটে উচ্চশিক্ষায় পিছিয়ে পড়ছেন আদিবাসীরা।
আদিবাসীদের যদি একটা কনভেনশন হল হয় তাহলে এদের সংস্কৃতি চর্চার জন্য একটা পথ সুগম হয়।
1.5 লাখ ছাত্রছাত্রী আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে বাইরে পড়াশোনা করতে যায়।
শিক্ষার যে পরিবেশ বজায় আছে, একটা বিশ্ববিদ্যালয় অতি জরুরি হয়ে পড়েছে।
জেলা প্রশাসক জানালেন, এসব সমস্যার সমাধানে কাজ করছে তারা।
রাজশাহীগামী ট্রেনগুলিকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত এনে চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী হয়ে ঢাকা পর্যন্ত দিতে পারি, তাহলে নিঃসন্দেহে চাঁপাইনবাবগঞ্জবাসী উপকৃত হবেন। প্রাইভেট এবং পাবলিক পার্টনারশিপের আওতায় প্রকল্প গ্রহণ করতে যাচ্ছে, সেই জন্য তারা আমাদের কাছে উপযুক্ত জমিও চেয়েছে। আমরাও সেই জমি খোঁজ করতেছি যেখানে আমাদের এই আম প্রক্রিয়াজাতকরণের কার্যক্রম থাকবে।
তার আশা, দ্রুত কেটে যাবে এ জেলার সব সংকট।
কার্যক্রম গ্রহণ করতে চাই আমরা। সর্বতোভাবে।
Iqbal Anik, DBC news, Chapainawabganj.
ভোক্তা পর্যায়ে ১৯ টাকা কমিয়ে ১২ কেজির এলপিজির দাম নির্ধারণ করা হয়েছে ১,৪৩১ টাকা। চলতি মাসের জন্য এ দর ঘোষণা করেন Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশন। রবিবার সন্ধ্যা ৬টা থেকে যা কার্যকর হয়েছে। গত এপ্রিলে ১২ কেজির এলপিজির দর ছিল ১,৪৫০ টাকা। অন্যদিকে চলতি মাসে অটো গ্যাসের দাম লিটারে ৮৪ পয়সা কমিয়ে ৬৫ টাকা ৫৭ পয়সা নির্ধারণ করা হয়েছে, যা গেল মাসে ছিল ৬৬ টাকা ৪১ পয়সা।
ডিবিসি সংবাদ এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।